দেখুন বন্ধুরা, কিভাবে দাদারা এত বড় পুকুর থেকে মাছ ধরছে। আমাদের এই পাশের বড় পুকুরটা দিয়ে কিন্তু এই যে ছোট ছোট মাছগুলো সব লাফালাফি করে কিন্তু বেরিয়ে যাচ্ছে।
হাত সেরা মাছ
অবশ্য দাদারা ছোট মাছটাই ধরবে আর আজকের কিন্তু বড় মাছগুলো ছেড়ে দেবে। ওই যে সবুজ কালারের যে দাদাটা দাঁড়িয়ে আছে জামা পরে, ওই দাদাটারই পুকুর, গামছা কাঁধে, ওই দাদাটারই পুকুর। দাদা যখনই মাছ ধরে আমাদের কিন্তু বড় বড় মাছ দিয়ে যায়।
সব বেরিয়ে যাচ্ছে, মাছ ছেড়ে যাচ্ছে।
আর আজকে কিন্তু ছোট মাছ ধরছে, তার সত্ত্বেও একটা মাছ দিয়ে আমাদের যাবে।
ওই দেখো বড় বড় মাছ ছেড়ে দিচ্ছে না,
প্রত্যেক দিন যখনই জাল দিয়ে মাছ ধরে তখনই মাছ দিয়ে যায়।
গ্লাস কাপ, গ্লাস কাপ ছেড়ে দিচ্ছে।
আর ওই দাদা কিন্তু বলে, তোমরা পারলে এই পুকুর থেকেও মাছ ধরো ছিপ টিপ দিয়ে।
গ্লাস কাপ
আমি কিন্তু অত পারি না, যখন মন হয় আমি দু এক সময়
এই মাছ ছেড়ে দিচ্ছে কেন? পোনা মাছ
না না,
দেখাই, কিন্তু সেইভাবে আমি মাছ ধরতে
না, পোনা না, বড় বড় মাছ, পোনা মাছ,
গ্লাস কাপ বোঝা না তুমি।
পারি না। ওই যে মাছগুলো বেছে বেছে ছোটো মাছগুলো নিচ্ছে আর বড়গুলো ছেড়ে দিচ্ছে।
বড় মাছ ছেড়ে যাচ্ছে।
ও।
লোক
স্নান করতে গেছি, গিয়ে একটা দাদারা মাছ ধরছিল। এবার আমাদের একটা বড় সিলভার কাপ মাছ দিল। অনেকটা মাছ ধরা তো দেখালাম। আর ভাগ্নি এসে ভাগ্নি কাটাকুটি করছে এখন, মাছটা এখনো লাফাচ্ছে। বড় একটা সিলভার কাপ। হাসিস কেন?
বুঝছে। দেখো হাসি লাগে বারবার বলি মামা
আস্তে। তাহলে তো মাছ ভাজছি, আমি মশলা করে দিচ্ছি। আজকে তুই মাছ রান্নার দায়িত্ব তোর আছে।
খোঁজে খোঁজে মাছ করতে বলছেন।
কি দিচ্ছিস জলের মতো?
ওই সর্ষে বাটা।
ও
আমি তো খাইনি।
তুই এখনো খাসনি?
বুনুরাই বলুক।